রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিবকে পুলিশ প্রটোকল দেওয়া প্রয়োজন। আর পাশাপাশি তাদের নির্বাচন কমিশনের যতটুকু ক্ষমতা থাকে, প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবকে ততটুকু নির্বাচন কমিশনের মতো তাদেরকে পাওয়ার দেওয়া প্রয়োজন।
নির্বাচন করতেছে,
তাদের যতটুকু সিদ্ধান্ত আইনগতভাবে নেওয়ার ক্ষমতা থাকে, আমি মনে করি নির্বাচন কমিশনের চেয়ে বেশি আইনগত ক্ষমতা দলের প্রধানদের থাকা উচিত। কিন্তু আমরা দেখতে পাই নির্বাচনের দিন যিনি দলীয় প্রধান বা দলীয় মহাসচিব, উনারও নিরাপত্তাহীনতায় ভুগেন, যিনি প্রার্থী তিনিও নিরাপত্তাহীনতায় ভুগেন। আমরা এভাবে দেশ তো চালাইতে দিতে পারি না। বিশেষ করে এমনিভাবে যদি এই দেশটা চলতে থাকে তো সারা বিশ্বে এই দেশটি একটি পাগলের দেশে রূপান্তরিত হয়ে যাবে। আজকে কেন দেশ স্বাধীন হওয়ার পর হতে যারাই ক্ষমতায় এসেছে সবাই বাংলাদেশের মানুষকে শান্তি দিতে চেয়েছে। এদেশের মধ্যে বিএনপি ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, জাতীয় পার্টি ক্ষমতায় এসেছে, জাসদ ক্ষমতায় এসেছে, আবার জামাতকে আমরা দেখেছি একবার বিএনপির সাথে ক্ষমতায় এসেছে, আবার জামাতকে আমরা একবার আওয়ামী লীগের সাথে ক্ষমতায় আসতে দেখেছি। কিন্তু দেশের মানুষেরকে কি দিয়েছে? এই দেশের মধ্যে আজ মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজারি, কোন খারাপি, নারী নির্যাতন, নারী হত্যা ছাড়া আর কিছুই যেন নেই। এই শান্তির নামে রাষ্ট্রপ্রধানরা আমাদেরকে বিশ্বের মধ্যে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছে। তাই আমরা বলবো এভাবে দেশ চলতে পারে না। আপনারা এই দেশটাকে সুন্দরভাবে যদি শান্তিপূর্ণ একটি দেশ রূপান্তরিত করতে চান তো সকল রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবদের সমস্ত বক্তব্যকে নিয়ে সেই বক্তব্য অনুযায়ী আপনারা দেশটাকে সুন্দর একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে দিন। তবেই এই দেশের মানুষ ভালো মানুষকে, তার পছন্দের মানুষকে নির্বাচিত করতে পারবে। অন্যথায় একটি ভোটের নাটক করে এক এক এলাকায় এক এক যারা সন্ত্রাস, তারা সন্ত্রাসের মাধ্যমে সবাইকে আতঙ্ক করে সেই সন্ত্রাসীবাদী একটি আবার একটি সন্ত্রাসীবাদী একটি সরকার গঠিত হবে, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে।
নির্বাচনকে
আমরা এই অবস্থার থেকে বাইরে আসার জন্যই আমি মনে করি তফসিল ঘোষণার পর পরেই যে দুইটি হত্যাকাণ্ড হয়েছে এটাই দ্বারাই আমাদের শিক্ষা নেওয়া উচিত। আর যেন মানুষ খুন না হয়, আর যেন আমাদের নির্বাচনটা বালচাল না হয়, আর যেন খারাপ মানুষ নির্বাচিত না হতে পারে, এই দিকে দৃষ্টিকোণ করার আহ্বান জানিয়ে আর যারা আজকে শহীদ হয়েছে তাদের তার যারা যারা অপরাধী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আওতায় এনে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য আবেদন রেখে আমার এবং হাদিকে আল্লাহ যেন সুস্থ করে দেন, আবার যেন সে রাজপথে এসে কথা বলতে পারে, এই আল্লাহর কাছে আহ্বান জানাচ্ছি।
হাদীর সুস্থতার জন্য।
পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করছি, পাশাপাশি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যে হাদির যেন চিকিৎসার কোনো ধরনের অভাব না হয়, ত্রুটি না হয়, সেই দিকে দৃষ্টি দেওয়ার জন্য।